আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও অনেকটা ভালো আছি। আর অনেকদিন পর তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্য আজকে আমি রান্না বান্নার দায়িত্ব নিছি, কারণ আমার আম্মু সারাদিনে অনেক কাজ করছে, রোজা রাখে সে ক্লান্ত। তো ভাবলাম আমি একটু রান্না করি। তো আমি আবার মাটির চুলায় রান্না করতেছি, এর কারণ দুইটা, একটা শখ করে রান্না করতেছি, আর একটা হলো কারেন্ট প্রায় প্রায় কারেন্ট চলে যাচ্ছে, অতিরিক্ত গরম।
দেখো আমাকে আনে দিবা না আপু।
এইসব মাছ, বাটা মাছ আর ছোটো মাছ, এগুলো আমার আব্বু নদীর মাছ কিনছে, যেখানে আমার আব্বুর ফ্যাক্টরি, সেখানে থেকে একটু দূরে নদী আছে, তো সেখানে এইসব মাছ বিক্রি হয়, সেখান থেকে আমার আব্বু নিয়ে আসছে।
এগুলো খড়িয়ে আনো, পাতলা গুলো আনো, মোটা গুলো ধুইতে সময় লাগে।
তো আমার বোন কি করছে, ও খাবে মাছ ভুনা, তো ওর জন্য আমি আলাদা করে মাছ ভুনা করতেছি।
আমি রেসিপি কারোটাই ট্রাই করি না, আমি আমার মতো করেই রান্না করি। আর সবচেয়ে ভালো কথা, আজকে আমি অনেকদিন পর রান্না করলাম, আর আমার আম্মু বলতেছে তোর রান্না অনেকদিন পরে আজকে সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে, সে আগের মতো রান্না। কারণ আমি রান্না খুব কমই করি। তো পেঁয়াজটাতে আমি একটু গরম মশলা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা একটু কষাই। ঝাল অবশ্য কম দিব, আমার ছোটো বোন এখন পর্যন্ত ঝাল খায় না। তো অতিরিক্ত গরম, সবাই রোজা কেমন কাটতেছে এই গরমে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্য আমার ফ্যামিলিতে এটা আমার শেষ রোজা, কেন শেষ রোজা সেটা আপনারা জানতে পারবেন। আর আমার আম্মু বলছে মাছটা আমি যাতে একবারে মাখায় চড়াই দিই, তাহলে নাকি অনেক মজা করবে। এই জন্য আমি এখানে সব মশলাগুলো দিয়ে মাছটা মাখায় নিতেছি, আদা রসুন বাটা, গরম মশলা, তারপর কী জানি দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু পাঁচফোড়ন, লবণ, আবার মাছ, তেল, পেঁয়াজ এগুলা দিয়ে টমেটো দিয়ে পুরো মাছটা মাখায় নিব। আমরা উত্তরবঙ্গের লোক বেশি খাই আর খুব অনেক মজা হয়। তবে আমার আম্মুর খুব প্রিয় একটা রেসিপি এইটা। তো আজকে নাকি আমার আম্মুর মনের মতো হয়েছে, নিজে প্রশংসা নিজে করতেছি। যাই হোক, আমি আবার ছোটো মাছ বেশি পছন্দ করি না, কেমন স্বাদ লাগে না ছোটো মাছ, তার উপর এইভাবে রান্না করলে খাই সমস্যা নেই, কিন্তু অত পছন্দ করি না। আর মাছ ভুনা ভুনা খাইতেই বেশি পছন্দ লাগে। আর আমি যতই নিজ হাতে রান্না করি না কেন, আম্মুর হাতের মতো আমার রান্না একদমই মনে হয় না।
কারেন্ট গেল, হলুদ একটু কম হয়েছে না? ঠিকই আছে, ঠিকই আছে না? মরিচের গুঁড়া কম হয়েছে, ঠিক আছে, একটু দিই, ঠিক আছে।
আমি মাছটা মাখাই রাখতেছি, আর আমি এখানে একটু ভর্তা করব। অবশ্য ভর্তার রেসিপিটা আমার নিজের।
চুপ করো তো, শুনতেছি আমরা।
আর এদিকে আমি রান্না করতেছি, নানি কি জানি বলতেছে, আমরা বললাম শুনতেছি, তাও বলতেছে, এই জন্য আমি একটু বলতেছি চুপ করো, শুনতেছি আমরা।
রেডি করে রাখলাম। বন্ধ করো।
তো এইখানে আমার বোনের মাছের মশলাটা একটু কষাই নিতেছি, মনে হয় ভিডিও না না দুইবার হয়নি, যাই হোক এখানে টমেটো দিছি আমি, এই জন্য আমার নিজেরই খেয়াল নাই।
টমেটোটা দিয়ে একটু কষায় নিতেছি। ও আমার বোন, আমার আব্বু, আমার দাদি, আমি, আমার মানে পুরা দাদা বংশ, আমরা সবাই মশলা কষাই খাইতে পছন্দ করি, ভুনা ভুনা খাইতে খুব পছন্দ করি। এই জন্য আমাদের বাসায় বেশিরভাগই মশলা কষাই রান্না করা হয়। আর এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, বাকি ভিডিও আমি দেখাইতে পারি নাই, কারণ একাই রান্না করতেছি, একাই ভিডিও করতেছি। আর এদিকে বেগুন ভাজে নিতেছি, বেগুন আমি ভাজে ভর্তা করব এই জন্য। আর চুলার তাপ এত ছিল, এই যে আলু আর বেগুন মাছের যেটা মাখায় রাখছিলাম তরকারিটা, সেটা কড়াই দিয়ে দিলাম। দুঃখিত, ক্যামেরা এক সাইড হয়ে যাচ্ছে, কিছু করার নাই। আর চুলার তাপ এত বেশি, মনে হচ্ছিল আমার পা পুড়ে যাচ্ছিল,
পমপম দেখে নিছি আমি তোকে।
তো অভ্যাস নাই তো এই জন্য। আমার আম্মু ফির আরামেই করে নেয়।
কি রান্নাই হয় নাই।
আর আমি আজকে একটা রিস্ক নিয়ে রান্না করতেছিলাম। এই যে এরকম তরকারি আমি যেই দিনই রান্না করি ওই দিনই মাছ ভাঙ্গে যাবে নির্ঘাত। আমার আম্মু বারবার বলতেছিল যে মাছ ভাঙ্গে দিবি, আমি বলতেছি না ভাঙবো না।
আম্মু,
তবে আজকে একদমই আমার হাত দিয়ে মাছ ভাঙেনি, তো এই জন্য আমি অনেক খুশি।
এ আম্মু,
আমার রান্নাটা প্রায় শেষের দিকেই, তো অনেকটাই কাটিকুটি ভিডিও দিছি, অনেক ভিডিও ভালো হয়েছে, অনেক ভিডিও ভালো হয় নাই। ক্যামেরায় এক রকমের দেখায়, আবার কখনো আরেক রকমের দেখায়, বুঝি না বিষয়টা। যাই হোক, রান্নার কালারটা অনেক সুন্দরই হয়েছিল।
রাখে দিব, বেশি হয়ে গেছে।
এই যে এরকম কালার দেখতেছেন না, এরকমই হয়েছিল, অনেক সুন্দর। তো প্রায় রমজান মাস শেষের দিক। রমজান মাসে তেমন ভিডিও করার আমার ইচ্ছা করে না, এই জন্য আমি ইউটিউবে তেমন ভিডিও দিই না। ভিডিও না ছাড়ার কারণ এটাই। প্রায় আমার রান্নাটা শেষ, মাছও ভাঙেনি। আম্মু বলতেছে আজকে সাব্বাস, রান্না অনেক ভালো হয়েছে, খুশি হয়ে গেছে আমার আম্মু। ভালো লাগে আম্মু খুশি হলে ভালো লাগে, আর কি লাগে। আর ক্যামেরা অন করে আমি কি বলবো, মানে কি যে বলবো ভিডিওতে বা ভয়েস দেওয়ার সময় এত আমার কথা মুখ দিয়ে বেরোয় না, তাও যে কত কষ্ট করে কথাগুলো বলি, কি বলবো, কোন টপিক নিয়ে কথা বলবো সেটাই বুঝি না। আমি আবার মাছটা হয়ে গেছে, একটু গরম মশলা আর একটু লবণ দিয়ে দিতেছি। আমার একটা লুকানো গুণ আছে, সেটা হলো কি, আমি লবণ একবারে পারফেক্ট দিতে পারি। মাঝে মধ্যে একটু 19-20 হয়, খুব কম, একদম খুবই কম হয়। তো আজকে রোজা বাসায় সবাই ছিলাম আমরা, তাও লবণ কেউ দেখি নাই, একদম লবণ পারফেক্ট হয়েছে, পরে আর লবণ দিতে হয়নি।
আর এদিকে কালকে আম্মু মুরগি রান্না করছিল, অল্প এক দুই পিস ছিল। এটা আমি ভর্তা করছি, ঢেঁড়স, টমেটো, বেগুন, পেঁয়াজ, শুকনো মরিচ পুড়িয়ে কাঁচা মরিচ ভাজিয়ে দিছি। এগুলো হলো পন্তা, সেই সময় ভাত রান্না করেছিল সেগুলোই। এটা আমার বোনের এই মাছ ভুনাটা করছিলাম, বাটা মাছ। আর এই হইলো আমার তরকারি। তোমরা সবাই ভালো থাকবা ইনশাল্লাহ। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আগের মতো সাপোর্ট করো না করবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।